মহাকাশের নিঃশব্দ অন্ধকারে যখন কোটি কোটি নক্ষত্র জ্বলজ্বল করে, তখন মানুষের মনে একটি প্রশ্ন বারবারই জেগে ওঠে, আমরাই কি এই বিশাল মহাবিশ্বের একমাত্র বাসিন্দা? সেই রহস্যের পর্দা সরাতেই এবার এক যুগান্তকারী উদ্যোগে হাত মিলিয়েছে জাপান ও ভারত। মহাকাশের সম্ভাব্য ভিন গ্রহের জীবনের খোঁজ তৈরি হচ্ছে এক দৈত্যাকার চোখ, 30 মিটার টেলিস্কোপ। বিশেষ করে যেসব গ্রহকে বাসযোগ্য মনে করা হয়, এর মাধ্যমে সেগুলোর রহস্য উদ্ঘাটনের সুযোগ আরও বাড়ছে।
মহাবিশ্বে মানুষের বাইরে আর কোনো প্রাণের অস্তিত্ব আছে কিনা এই যুগান্তকারী প্রশ্নের উত্তর খুঁজতে জাপান ও ভারত যৌথভাবে নির্মাণ করতে যাচ্ছে পৃথিবীর অন্যতম বৃহৎ টেলিস্কোপ 30 মিটার টেলিস্কোপ TMT। ৩০ metre দীর্ঘ আয়না বিশিষ্ট এই টেলিস্কোপ মহাবিশ্ব পর্যবেক্ষণে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং দূরবর্তী গ্রহে জীবনের সম্ভাবনা অনুসন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই প্রকল্পে ভারত, জাপান এবং যুক্তরাষ্ট্রের দুটি বড় বিশ্ববিদ্যালয় একসঙ্গে কাজ করছে। টিএমটির প্রধান লক্ষ্য কৃষ্ণগহ্বর, দূরবর্তী ছায়াপথ ও সৌরজগতের বাইরের গ্রহ নিয়ে গবেষণা করা, পাশাপাশি পৃথিবীর বাইরে জীবনের অস্তিত্ব অনুসন্ধান। টেলিস্কোপটির বিশেষত্ব হল এই বিশাল প্রাথমিক আয়না, যা ৫০০টি ছোট আয়না দিয়ে তৈরি করা হবে এবং ভারতীয় প্রযুক্তির সাহায্যে সেগুলো নিখুঁতভাবে স্থাপন করা হবে। টেলিস্কোপটি নির্মাণের জন্য নির্ধারিত স্থান হাওয়াইয়ের মাউনা কেয়া পাহাড়, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪,০০০ মিটার উঁচু এবং পরিষ্কার আকাশের কারণে পর্যবেক্ষণের জন্য উপযোগী। তবে স্থানীয় বাসিন্দাদের ধর্মীয় ও সাংস্কৃতিক আপত্তির কারণে সেখানে প্রতিবাদ চলছে। ফলে বিকল্প স্থান হিসেবে ভারতের লাদাখের হানলেও আলোচনা হয়েছে, যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। টিএমটি মহাবিশ্বের প্রাথমিক অবস্থা, কৃষ্ণগহ্বরের প্রকৃতি এবং দূরবর্তী গ্যালাক্সির রহস্য উন্মোচনের পাশাপাশি এক্সোপ্ল্যানেটে জলীয় বাষ্প ও জীবনের ইঙ্গিতবাহী রাসায়নিক উপাদান খুঁজে দেখবে। আশা করা হচ্ছে টেলিস্কোপটি ২০৩০-এর দশকের মাঝামাঝি সময়ে চালু হবে। জাপান ও ভারতের দীর্ঘ সহযোগিতার ধারাবাহিকতায় এই প্রকল্প মহাকাশ গবেষণায় এক নতুন অধ্যায় যোগ করবে।